আজকে বিপীড়িত নির্যাতিত এই শিক্ষিত শিক্ষকরা আজকে অনাহারে অর্থাহারে ক্লিষ্ট জীবন যাপন করছে এই বাচ্চা একজন দুইজনের নয় এই লজ্জা এই জাতির এই লজ্জা এই সরকারে অনুসন্ধান করুন সারা দেশ থেকে আগত শিক্ষক শিক্ষিকা বৃদ্ধ সবাইকে আমি সংগ্রামী সালাম জানাচ্ছি আপনাদের দাবি দাওয়া নিয়ে আমি এর আগে বেশ কয়েকবার বিষয় নিয়ে আমি নিজে চিন্তা ভাবনা করেছি এবং জানার চেষ্টা করেছি যে আপনাদের দাবি দাবাটা ন্যায় কিনা তো আমি দেখেছি এটা সরকার একশো ভাগ ন্যায় আজকে অত্যন্ত দুঃখ লাগে অনেকের অনেকভাবে অতি শক্ত অতি তাড়াতাড়ি দাবি উত্থাপন করলে দাবি বাস্তবায়ন হয় কিন্তু আমরা জাতির মেরুদণ্ড করে যাদেরকে ধরে থেকে আমরা বিভিন্ন আমাদের পাঠক্রমের মধ্যে আমরা পড়েছি শিক্ষা হলো জাতির মেরুদণ্ড কিন্তু আজকে প্রায় তেইশ দিন ধরে তেতাল্লিশ দিন ধরে এই শিক্ষক শিক্ষিকা বৃন্দ এটি ন্যায়সঙ্গত দাবির জন্য তারা যে অনশন এবং তাদের দীর্ঘদিনের যে দাবি বেঁচে থাকার দাবি দুধ খেয়ে জীবন ধারণের যে দাবি সে দাবির জন্য যে দিন ধরে তাদের যে অনশন এবং তাদের ঢুকে ঢুকে তাদের জীবনযাত্রা এর প্রতি উদাসীনতা এর প্রতি সরকার প্রশাসনের যে উদাসীনতা এটি আমার মনে হয়েছে বাংলাদেশে শিক্ষা জাতির মেরুদণ্ড নয় শিক্ষা জাতির শিক্ষা জাতির অসুস্থতা এটাই মনে হয়েছে তাদের উদাসীনতা দেখে এতগুলো শিক্ষিত মানুষ যারা স্কুলে পড়াচ্ছেন যারা কলেজে পড়াচ্ছেন যারা মাদ্রাসায় পড়াচ্ছেন যারা কারিগরি বিদ্যালয়ে পড়াচ্ছেন প্রত্যেকটা শিক্ষিত মানুষ তারা আজকে ফুটপাতে বসে তাদের দাবির সাপক্ষে অবসর করছে কিন্তু সরকার সরকারে প্রশাসন আসলে সরকার বা প্রশাসন যারাই আসুক আমরা তো এই অন্তর্বর্তী সরকারের জন্য আমরা একটা নিরপেক্ষ সরকারের অধীনে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা ষোলো সতেরো বছর লড়াই এবং জনগণের প্রত্যাশা আন্দোলনকারীদের প্রত্যাশা গণতন্ত্রকারী মানুষের প্রত্যাশায় অন্তর্বর্তী সরকার অথচ সেই সরকারের কাছ থেকেও আজকে বিপীড়িত নির্যাতিত এই শিক্ষিত শিক্ষকরা আজকে অনাহারে অন্তাহারে ক্লু জীবন যাপন করছে এই লজ্জা একজন দুইজনের নয় এই লজ্জা এই জাতির এই লজ্জা এই সরকারের শেখ হাসিনা বিদ্যুৎ চুক্তি করেছিলেন ভারতের একটি প্রাইভেট কোম্পানির সাথে বাংলাদেশের সরকার ভারতের সরকারের সাথে করবে সেটা না করে একটি প্রাইভেট কোম্পানির সাথে করবে এবং সারা পৃথিবীতে এইরকম চুক্তি হয়নি সবচাইতে বেশি দাম দিয়ে প্রতিটি বিদ্যুৎ ইউনিটের সর্বোচ্চ দাম দিয়ে সেই বিদ্যুৎ চুক্তি শেখ হাসিনা করেছিলেন ডক্টর ইনুস সরকার সেই চুক্তি কিন্তু বাতিল করতে পারেননি সেইভাবে টাকা দিতে হচ্ছে জনগণের টাকা জনগণের পরিশ্রম টাকা টাকা এই দিতে হচ্ছে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলি ওরা বিদ্যুৎ উৎপাদন না করলেও তাদেরকে ভাড়া দিতে হবে এই টাকা দের থেকে অন্তর সরকারকে দিতে হয় ওরা অত সাহেব

আপনি কেন জানি গরিব মানুষদের পক্ষে থাকেন না আমি যখন কৃষি ব্যাংকের চেয়ারম্যান ছিলাম রাষ্ট্রীয় কৃষি চেয়ারম্যান থাকার সময় নওগাঁয় একটা বিরাট পণ্য হয়েছিল আমি পুনঃ অর্থায়নের জন্য রিফিন্যান্সিং এর জন্য তখন গভর্নর সাহেবের কাছে চিঠি লিখেছিলাম আশা করেছিলাম যে গরিব মানুষের কথা বন্ধ মানুষের কথা ভেবে

আমাদের সে বিশ্বাস এখনো আছে কিন্তু আপনার অন্যান্য উপদেষ্টারা জনগণের স্বার্থে জনগণের চিন্তার সাথে তাল মিলিয়ে তারা কাজ করছেন তারা অপাত্রে তেল ঢালছেন যার মাথা শুকনো যার মাথায় তেল পড়ে না সেই মাথায় তেল দেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা অনেকদিন ধরে তাদের দাবি দেওয়ার কথা বলছে কিন্তু সবসময় আমরা দেখেছি বাংলাদেশ